আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।
আজিয়া
সরকার 8000 সরকার
হযরত শরফুদ্দিন বু-আলী কালন্দর রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ।
আল্লাহ রে আল্লাহ চাইবে
হযরত শরফুদ্দিন বু-আলী কালন্দর রহমতুল্লাহ আলাইহি
পবিত্র দরবারের মধ্যে
ইবা বোয়ালখালী নামকরণ অইয়ে দে হযরত শরফুদ্দিন বু-আলী কালন্দরর নামে নামকরণ।
রহমতুল্লাহ আলাইহি দরবার
বোয়ালখালী চট্টগ্রামত বোয়ালখালী
আল্লাহ আল্লাহ হাজারি আল্লাহ
হযরত শরফুদ্দিন বু-আলী কালন্দর রহমতুল্লাহ আলাইহির আস্তানা শরীফ ইয়ান। ওর আসল মাজার অইলদে দিল্লির পানিপথ, আসল মাজার।
আর
ইয়ান অইলদে আস্তানা শরীফ। 5ই ফাল্গুন বার্ষিক ওরস শরীফত আজিয়া বুধবার মানুষ অল আশিক ভাই অল আইস্যে। এই ইয়ানর মধ্যে হযরত শরফুদ্দিন বু-আলী কালন্দর রহমতুল্লাহ, ওর আসল নাম অইলদে শরফুদ্দিন। বু অর্থ অইলদে হযরত আলীর খুশবু, বু অর্থ অইলদে খুশবু, আলী, হযরত আলীর খুশবু। ওর আব্বাজানর নাম অইলদে গিয়াসুদ্দিন। উন অইলদে বাগদাদর মানুষ। এডে আইস্যে ইসলাম প্রচার গরিবার লাই। তই হযরত শরফুদ্দিন বু-আলী কালন্দর ওরসর দিন আল্লাহর অলির এক্কান লীলা খেলা, যে সময় মধ্যে মহিষর গলায় ফাতিহার উদ্দেশ্য গরি ওরসর যে সময় মধ্যে ছুরি লাগাইবো, ছুরি দেওয়ানোর সাথে সাথে গলগলাইয়েরে ব্লাড বাইর অয়, রক্ত মাটিত ফরনর সাথে সাথে চারিপাশে যেদুগ্গুন গাছ আছে, প্রত্যেক গাছর আগাদি একটার বিরুদ্ধে হতা ন, যে হনো একটা, যে হনো একটার বিরুদ্ধে না, হয়েক গাছর উপর দি ধোঁয়া দেহা যায়। আমরা ধোঁয়া দূর থেকে আর তখন গাছর আগার মাঝে উড়িয়ে চাই ন পারি, দূরত্ব কিন্তু ধোঁয়ার মতো দেহা যায়, ঠিক এরকম ঘুরি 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 উঅর মিক্কা উডে গই, ধোঁয়া দেহা যায়। তো ইয়ান দে আল্লাহর অলির কেরামত। অনারা আইয়েরে চাইত্তন, আজিয়া ওরস আছে, দূর দূরান্তর মানুষ আইয়ে চাইত্তন। আঁই অইলদে শাহ বু-আলী কালন্দর রহমতুল্লাহ আলাইহি মাজারর একজন হাদেম ও মসজিদর ইমামও, শাহ বু-আলী কালন্দর মসজিদর ইমাম সাব। আমার নাম অইলদে হাফেজ মৌলানা নুরুল কাদের সাহেব, বাড়ি বাঁশখালী। এখানে আসছি বহু বছর, আজ প্রায় 40 বছর এই জাগার মধ্যে, কলনডাঙ্গা, শরফুদ্দিন বু-আলী কালন্দর শাহর আশেপাশে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আইতে পর্যন্ত দেখির, অনারা বহুত দূর দূরান্ত, এটা হতা না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ এখানে আসে, এক একজন এক এক নিয়তে আসে। কেউ একটা বিয়ারাম অইয়ে বহু চিকিৎসা গরি ভালা ন লাগের, এডে আইয়েরে এক্কানা গরি জিয়ারত গরাই, আল্লাহর রসুলে, আল্লাহর অলির উসিলা ধরি কিছু চাই, ইয়ানর দ্বারা বিয়ারাম ভালা অইয়ে, খুশি অইয়েরে, এডে বহুজন কিয়া ছঅল দের, কিয়া গরু দের, কিয়া কুড়া দের, যার তৌফিকে যদ্দুর ফারে এদ্দুর আর কি, আইয়েরে গরু ছাগল দে। কিন্তু আঁরা হনিক্কা তো ন খুঁজি, এডে আইয়েরে যখন তার উগ্গা মানুষ বিপদত ফরি বিদেশ যান্নার বহুত টেকা লস অই গই, আর বাবা টিয়া ন দের, কয়েক বছর পর্যন্ত ঘুরি ঘুরি কি, এডে আইয়েরে জিয়ারত গরাইয়েরে আল্লাহর অলির উসিলা ধরি চাই, উগ্গা খতম ফরাই, অথবা এক্কা সেবার দাওয়াত ফরাই, শাহ পরে যখন ওর যখন হাত সফল অইয়ে, টিঁয়া ফইসা ফাইয়ে, বিপদত্তুন উদ্ধার অইয়ে, তখন উয়ারে উয়ারে এডে এর উগ্গা কিয়া যারাত্তে ফইসা আছে, কিয়া মইষ দের, কিয়া গরু দের, কিয়া ছঅল দের, যাত্তে ফিকে ধরাই দের, খুশি, কিন্তু আঁরা হনিক্কাত্তু ন খুঁজি। এখন কি গরি আঁরা? ওরসর দিন মানুষরে জবো গরাইয়েরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আছে, 1 লাখ 2 লাখ নয়, কয়েক লাখ মানুষ আইয়েরে চাইত ফারিবেন। এই দুঃখী মানুষরে আঁরা হানা ফিনার ব্যবস্থা গরি তবরুক হিসাবে বেগ্গুনরে দি। আর এহন ফইসাওয়ালা বুলি হতা নয়, গরিব হোক, ফইসাওয়ালা হোক, আবার ভিখারি হোক, প্রত্যেকরে আঁরা কি এগুন বিতরণ গরি, অনরা এই দেখতে ফারন, চাইত ফারন। এই ইন্দে আরো এখানে হয়, মাজারর প্রাঙ্গণর মধ্যে মসজিদ দির, ইন্দে এতিমখানা আছে, ইন্দে মাদ্রাসা আছে, ইন্দে মসজিদ আছে, ইনশাআল্লাহ বিভিন্ন ধরনের হাসি অনরা এই চাইত ফারন। শাহ বু-আলী কালন্দর রহমতুল্লাহ আলাইহি, ইয়ান এক্কান আছে ফার, জঙ্গল, অনাবাদি জাগা আবাদ গরি ফেলাই দিয়ে শাহ বু-আলী কালন্দর রহমতুল্লাহ আলাইহি। অনরা চাইত ফারন। এই জাগা আমার একটা মাদ্রাসা আছে, কালান্দরিয়া মাদ্রাসা, বিরাট এক্কান তৈয়বিয়া মাদ্রাসা, গাউসিয়া তৈয়বিয়া কালান্দরিয়া মাদ্রাসা, অনরা দেখিত ফারিবেন, বিরাট একটা মাদ্রাসা। তো ভাইঅল, আমরা